শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা। তোমরা কে কোথায় থেকে আমার ব্লগটা দেখছো প্লিজ কমেন্টে জানিও। আর তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখার। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। সকালে ঘুম থেকে উঠে ঘরের কাজগুলো করে আসলাম। আর আজকে প্রায় এক সপ্তাহ পরে জল এসেছে, তাই ভাবলাম আগে জলের কাজগুলো করে নিই। এদিকে আমি থালা বাসন কিছুটা ধুয়ে ফেলেছি, আর বাকি ছিল এটা, তো এটাও এখন ধুয়ে নেব। আচ্ছা বন্ধুরা, আমার ব্লগটা কি খুব খারাপ হয়? যদিও বা তোমরা যারা যারা দেখো লাইক বা কমেন্ট কিছুই কিন্তু করো না, তো লাইক কমেন্ট করলে কিন্তু বেশ ভালো লাগে না, ব্লগটা করার আগ্রহটা আরও বেড়ে যায়। তো যারা যারা কমেন্ট করো আর লাইক করো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক কমেন্ট করে না তাদেরকেও ধন্যবাদ, তারা কিন্তু আমার ব্লগটা একটু হলেও দেখে। আমি কিন্তু প্রত্যেকটা ব্লগে মোটামুটি তোমাদেরকে বলি যে যদি আমার কোনো ভুল হয়ে থাকে, ব্লগে কোনো ভুল হয়ে থাকে, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সে ভুলগুলোকে শুধরে নেব। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে তোমরা প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও। আর আমার মতো কারা ব্লগ করতে ভালোবাসো তারাও কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় কাজ হয়ে গেছে। জলের তো সমস্ত কাজ হয়ে গেছে, থালা বাসন ধোয়া, জল ভরা, যত কিছু খালি ছিল সব কিছু কিন্তু ভরে নিয়েছি। ভরে স্নান করে নিয়েছি। একবারে স্নান করে ঠাকুরের বাসনগুলো মেজে ঘষে এখানে মনা তুলছিল ফুল, তাই একটু ভিডিও করে নিলাম, কারণ আমাদের তো ফুল গাছ নেই, আর মাঠে একটা দুটো ফুল গাছ হয়েছে, এই যে অপরাজিতা ফুল, তো এখান থেকেই অপরাজিতা ফুলগুলো নিয়ে নিয়েছি। তো এবার আমার মনার ঠাকুর পুজোটা দিয়ে দেবে, মনার দিকে পুজোটা দিয়ে দেবে, এদিকে আমি স্নান করে যে জামা কাপড়গুলো রেখেছিলাম সেগুলো ধুয়ে রোদে শুকাতে দিয়ে দেবো। বাইরে জামা কাপড় শুকাতে দেওয়ার একটাই সমস্যা, যখন কুকুর আসে মাঠের থেকে তখন কিন্তু এই কুকুরে পাড়া দিয়ে চলে যায়, তাই কিন্তু ভয়ে ভয়ে থাকতে হয়। আর যখন শুকিয়ে যায় তখন কিন্তু সাথে সাথে নিয়ে আসি, মানে খেয়ালটা রাখতে হয়। তো কি করব বলো, কিছু তো করার নেই, এভাবে শুকাতে দিতে হবে। আজকে বেশ কিছুদিন ধরে ভাত একদমই খেতে ইচ্ছে করে না, সে যাই রান্না করে না কেন, মাছ বা মাংস কিছুই খেতে ইচ্ছে করছে না। তাই ভাবলাম আজকে একটু শাক তুলে নিই, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে শাকটা ভাজা করব। আর বাজার থেকে গেছিলাম অপর্ণার জন্য একটু মাছ আনতে, তো যেহেতু বেলা হয়ে গেছে তো বাজারে মাছ ছিল না, শুধুমাত্র চিংড়ি মাছ। তো একটুখানি ওই যে মানকচু আর চিংড়ি মাছ নিয়ে এসেছি, তো মানকচু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
3-4 দিন আগে বাজার থেকে যে কাঁচা আমগুলো এনেছি সেগুলো তো কেটে রোদে দিয়ে দিয়েছি। তো দুদিন রোদ লাগিয়ে আচার করে নিয়েছি। তো আচার করে একটুখানি শুকাতে দেবো। আর এখান থেকে আমি আর মনা একটা একটা নিয়ে নিয়েছি। আচারটা খেতে বিশ্বাস করো অনেক ভালো হয়েছে। তো এটা রোদ লাগিয়ে আবার কৌটোর মধ্যে রেখে দেবো। এদিকে দেখো রান্নাবান্না তো হয়ে গেছে। তো যেহেতু জল আছে, আর তো আমি তো আগেও বলেছি জল থাকলে আমার কাজ করতে কোনো অসুবিধা লাগে না। জলটা যদি হাতের কাছে থাকে সব কাজ করতে বেশ ভালোই লাগে। তো রান্নাবান্না করে ভাতটাও বেড়ে রেখেছি গামলাতে, আবার তরকারিটাও আলাদা করে রেখে দিয়েছি। এবার এগুলো মেজে ঘষে রেখে দেবো, তাহলে কি বলো তো কালকে কাজটা আমার কমে যাবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ভিডিও বানাতে। বেশ কিছুদিন ধরে অপর্ণা বলছিল মা আমি একটা গেট রেডি ভিডিও করব, বাট কিছুতেই করা হচ্ছে না, কারণ এতটা পরিমাণে গরম আমাদের ঘরে, তো ভিডিও করা যায় না। তো সেজন্য আজকে ফাইনালি ভিডিওটা করলো, আর আমি মোটামুটি ওকে একটু সাহায্য করেছি। তারপরে সোজা আবার বিকালে চলে গেছি 5টার সময় নাচের ক্লাসে। আজকে তো শুক্রবার, আর শুক্রবারে নাচের ক্লাস ছিল। তো আসার পথে বাজারের দিকে কারেন্ট নেই, আর মনা বলছিল আইসক্রিম খাবে, তাই একবারে দোকানে ঢুকলাম আর কারেন্টটা চলে গেল। জানি না বাড়িতে কারেন্ট আছে নাকি, কিন্তু বাজারে এসে দেখি কারেন্ট নেই। তো এখানে আইসক্রিম নিয়ে নিলাম আমি আর মনা। আর বাড়িতে এসে দেখি কারেন্ট আছে, বেশ ভালোই হয়েছে। তো আমি আর মনা আইসক্রিমটা খেয়ে নিলাম। আর চকোবার আইসক্রিম খেতে বিশ্বাস করো খুবই ভালো লাগে। তো এদিকে দেখো আইসক্রিম টাইসক্রিম খেয়ে মনা পড়তে বসে গেছে, আর আমি একটুখানি ছোলা রান্না করব। কালকে কি বলো তো আমি রাতের বেলা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা না রান্নাই করা হয়নি। তো একটু পেঁয়াজ রসুন আদা আর একটুখানি একটা টমেটো নিয়েছি, আর একটু মশলা দিয়ে গরম মশলা দিয়ে ছোলাটা রান্না করে নেব। এদিকে দেখো ছোলা কিন্তু আমার হয়ে গেছে। তো এই ছোলা আমি আগে মনাকে দিয়ে দেবো, ও তো মুড়ি দিয়ে খাবে না, তো ওকে শুধু ছোলা আর তার সাথে একটুখানি শসা দিয়ে দেবো। তো অপর্ণাকে তো ছোলা দিয়ে দিলাম, ও খেয়েও নিয়েছে। আমি একটু কাজ ছিল বলে খাইনি, এবার আমার জন্য নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে রাতের বেলা যে দুটো শাড়ি ছিল, বিকালে তো অপর্ণা যখন ভিডিও করেছিল তো এই শাড়ি দুটো না টিনের উপরে দিয়েছিল, মানে ব্যাকগ্রাউন্ডে আর কি। তো এটা এখন গুছিয়ে রেখে দেবো। আর হ্যাঁ, তোমরা যদি আমার শাড়ি কালেকশন দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
এদিকে দেখো বাইরে না অনেক হাওয়া বাতাস হচ্ছে, মনে হয় আজকে বৃষ্টি আসবে। তো কারেন্টও চলে গেছে শাড়িটা গুছাতে গুছাতে। তো মনাকে বললাম একটু টর্চটা ধর, তো আমি শাড়িটা গুছিয়ে নিই। মনা টর্চ আর ফোন দুটোই কিন্তু ধরে রেখেছে। তো যাই হোক, শাড়ি আমার গোছানো হয়ে গেছে। আর এটুকুই বলবো, ব্লগটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর ব্লগটা যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।